হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি মোটামুটি। চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি আজ ভগবান কী কী জোটালো আমাদের পেটে আর আমাদের কপালে। প্রথমে সাদা প্লেন ভাত এক হাঁড়ি গরম গরম, তারপরেই আছে মটর ডাল, সবই গরম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, একটু নুন একটু মিষ্টি, সর্ষের তেলে বানিয়েছি। আর এখানে আছে ডিম আলু, গোটা গোটা আলু, গোটা গোটা ডিম দিয়ে দম বানিয়েছি, ডিম আলুর দম। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ভাজা মশলা দিয়ে বানিয়েছি। ওই গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে আর বেটে এতে দিয়েছি। আর তো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা গোটা জিরে ফোড়নে দিয়েছি। আর নুন, হলুদ, একটু মিষ্টি, চিনি দিয়ে এটাকে বানিয়েছি। আর সে সর্ষের তেলে বানিয়েছি অবশ্যই। আর ওইদিকে আছে কয়েকটা আলুর বড়া। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রান্না বান্না। ভগবান আজ আমাদের পেটে আর কপালে এই রান্না বান্নাটাই জুটিয়েছে, সেটাই শেয়ার করলাম।